অনেকে আমাকে কমেন্ট করেছেন যে স্যার, অনেক জায়গায় আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যে নগদ তো বন্ধ হয়ে যাচ্ছে, ভাতার টাকা কিভাবে দিবে, আমাকে ব্যতিব্যস্ত করে তুলেছেন। আমি আপনাদের বুঝিয়ে বলি যে নগদের ব্যাপারে আসলে কি ঘটতে যাচ্ছে। গত 2-3 দিনের খবর আমি নজর রাখছিলাম, এক্স্যাক্টলি কোনো আপডেট দেওয়ার মতো কোনো তথ্য ছিল না। যেহেতু আপনারা অনেকেই আতঙ্কিত, আশঙ্কায় আছেন যে কি হবে, আমি বলি নগদে যেটা হচ্ছে, এখন বাংলাদেশ ব্যাংকের দখলে আছে নগদ, প্রশাসক নিয়োগ করেছে এবং 6 জন সহযোগী নিয়োগ করেছে। নগদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিল তারা কেউ নাই, পলাতক আছে। পলাতকই বলা যাবে, কারণ সে যাওয়ার পরে আর দেশে আসে নাই, বিদেশ থেকে কথা বলতেছে। এক্স্যাক্টলি এতদিন, গত 22শে আগস্ট থেকে এতদিন পর্যন্ত নগদে এই প্রশাসকরা কাজ করে সিদ্ধান্ত নিয়েছে যে নগদে ফরেন্সিক টেস্ট করতে হবে। তার মানে কিছু কিছু বিষয়ে অস্পষ্টতা আছে। আর ফরেন্সিক টেস্ট হচ্ছে, আপনি দেখবেন ডাক্তাররা করে অথবা ধরেন পুলিশ করে কোনো একটা অপরাধ সংঘটিত হইলে, আর্থিক খাতেও ফরেন্সিক টেস্ট হয়। অর্থাৎ ট্রানজেকশনগুলো মারাত্মকভাবে ক্রিটিক্যালি চেক রিচেক করে দেখা হবে যে এক্স্যাক্টলি নগদ কি কি কাজ করেছে। তাছাড়া নগদের বিরুদ্ধে অনেকগুলো মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, নগদ বলতেছে ডাক বিভাগের একটা অংশীদার, কিন্তু ডাক বিভাগের কোনো স্টেক হোল্ডার না, তারা কোনো টাকা পয়সা এখানে বিনিয়োগ নেই। তারপরে তারা এত ভাতা ভোগীকে কিভাবে নিজেদের ভাগে ভাগিয়ে নিল, এই আরো অন্যান্য অনেক বিষয় আছে নগদকে নিয়ে। সো আমরা এটা নিয়ে অযথা আতঙ্কিত না হয়ে আপনাদের বলি যে তাহলে কি ভাতার টাকা নগদের মাধ্যমে দিবে না? এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য এতগুলো কথা বললাম। ভাতার টাকা নগদের মাধ্যমে দিবে না, এই সিদ্ধান্ত এখনো হয় নাই। আর এই সিদ্ধান্ত যদি সরকার নেয়ও, তাহলে একবার খেয়াল করেন তো, একদিকে বন্যা হচ্ছে, এখন যদি সিদ্ধান্ত নেয় তাহলে আপনি আরেকটা যে অ্যাকাউন্ট দিবেন, বিকাশ দিবেন, রকেট দিবেন, তারপরে উপায় আছে, অনেকগুলো অ্যাকাউন্ট দিবেন, এতগুলো অ্যাকাউন্ট দিবেন আপনি, আপনাদের কাছ থেকে আমাদের নিতে হবে, তারপরে এটা এন্ট্রি দিতে হবে, আপডেট দিতে হবে, তারপরে আপনাদের পেরোল দিতে হবে। এটা তো কমপক্ষে 6 থেকে 8 মাসের বিষয়, কমপক্ষে আজকে সিদ্ধান্ত জানাইলেও। তো এমনও হতে পারে যে অর্থ বছর পার হয়ে যাবে, তা আপনার কি এক অর্থ বছরের টাকা মার যাবে? ডেফিনেটলি সরকার সিদ্ধান্তটা এমন নিবে যাতে করে আপনার তথ্য আমি নিতে নিতে এবং আপডেট করতে করতে আমরা একটা বিকল্প প্রস্তুতি নিতে নিতে এইদিকে যদি কোনো কারণে সরকার মনে করে যে নগদ সেফ না বা সরকারের তদন্তে যদি ধরা পড়ে, তবে নগদের গতিবিধি তাদের কাছে অনেক সন্দেহজনক ধরা পড়েছে। এখন কোনো কারণে সরকার চাইলে পর্যাপ্ত তথ্যোপাত্ত তদন্ত রিপোর্টের প্রেক্ষিতে ডেফিনেটলি সরকার 100% যথাযথ ব্যবস্থা নেব। কিন্তু তার আগে আপনারা অনর্থক আতঙ্কিত হইয়েন না। আপনার ভাতার টাকা নিয়ে যে ঝুঁকির কথা বলছেন বা ভয় পাচ্ছেন, আতঙ্কিত হচ্ছেন বা আগ্রহ কাজ করছে, এগুলো নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ধন্যবাদ সবাইকে।